কয়েকদিন ধরে বিভিন্ন সীমানা দেয়ালের নোংরা ও ময়লা আবর্জনা পরিষ্কার করে গ্রাফিতি ফুটিয়ে তোলার কাজে ব্যস্ত সময় পার করছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা নিজেদের হাত খরচের টাকা থেকে টাকা বাঁচিয়ে এবং নিজেরাই অর্থ জোগাড় করে রং ও আঁকার সরঞ্জাম কিনে মেতে উঠেছে দেয়াল পরিষ্কার করে গ্রাফিতি লেখা সহ নানা কবিতার পঙ্গুক্তি লেখার কাজে। এসব গ্রাফিতিতে অভ্যুত্থানে প্রাণ হারানো ব্যক্তিদের প্রতিকৃতি ও তাদের প্রতি শ্রদ্ধার পাশাপাশি উঠে এসেছে সাম্প্রদায়িক সম্প্রীতি, সমাজের রাষ্ট্রের সংস্কার, ঘুষ দুর্নীতি বন্ধ করা আছে নতুন বাংলাদেশের স্বপ্নের কথাও। ভয়ের দেয়াল ভাঙল এবার, জোয়ার এলো ছাত্র জনতার, অগ্নিস্নানে সূচি হোক ধরা, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, লেখা হয়েছে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আপনারা জানেন যে বাংলাদেশের সমস্ত অলিতে গলিতে ছড়িয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের নতুন সিকিউর বাংলাদেশ, সেকুলার বাংলাদেশ মানে কি কোনো রকম বৈষম্য থাকবে না, সব ধর্মের জন্য সমান একটি বাংলাদেশের চাইছে এই নতুন বিজয়ের সারথীরা। আপনারা জানেন যে এই কর্মযজ্ঞ করতে গিয়ে যে খরচটা হচ্ছে, তারা কিন্তু নিজেদের স্বেচ্ছায় এবং নিজ পকেট থেকেই অর্থ ব্যয় করছে। আজকে আমরা দেখতে পেলাম যে আজকে যিনি আমাদের প্রধান উপদেষ্টা তিনি বললেন যে শিক্ষার্থীরা কি না করছে, তারা শুধু বিজয় এনে দিয়েছে, এখানেই তারা সীমাবদ্ধ নেই বা থেমে নেই, তারা দেশ গড়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সমাজের সমস্ত ধুলো ময়লা জঞ্জাল ছড়িয়ে দিয়ে নতুন করে সাজিয়ে তুলছে। সেখানে যারা অভিভাবক আছেন তাদের কি কোনো দায়িত্ব নেই? প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে। কিছুদিন ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, এখনও কোনো কোনো জায়গায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা, তাদেরকে সহযোগিতা করুন। কোথাও দেখলাম যে এক শিক্ষার্থীকে খাবারের সঙ্গে বিষ প্রয়োগ করে হত্যার প্ল্যান করা হয়েছে, এগুলো কারা করছে? তাদের উপযুক্ত শাস্তি দিন ধরে ধরে। আর যারা শিক্ষার্থী আছে যার তার খাবার না নেওয়াটাই ভালো। কেউ যদি কিছু খাওয়াতে চায় তো নির্দিষ্ট দোকান থেকে নিজে উপস্থিত থেকে যেন কিনে খাওয়া হয়, এই বিষয়টা লক্ষ্য রাখবে। আর ফ্রিডম আনলকড জেন জি, আপনারা জানেন যে জেনারেশনের শেষ জামানার যে সকল এই যে জেনারেশন, এদের কাছে কোনো পরাজয় বলে কিছু নাই। এই এদেরকে যে দমিয়ে রাখার জন্য যে শিক্ষা ব্যবস্থা ছিল তা পাশ কাটিয়ে তারা নিজেদেরকে গড়ে তুলেছে নতুনভাবে, নতুন বাংলাদেশে।